Good morning my YouTube family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুবই ভালো আছি। আর আমার শরীর যেরকম খারাপ ছিল তার থেকে একটু কমেছে, আগে থেকে একটু বেটার লাগছে। তো দেখো এখানে সকাল সকাল আমি চলে এসেছি গোপালের সেবা করতে। তো ঘুম থেকে উঠে হালকা স্নান করে নিয়েছি। স্নান করে দেখো গোপালকে এখানে স্নান করিয়ে নিয়েছি, মুছে নিচ্ছি। দিয়ে স্নান টান করিয়ে গোপালকে রেডি করে যাবো। আজকে যাবো হচ্ছে আমি বাপের বাড়ি। তো চলো আমি গোপালকে স্নান টান করিয়ে রেডি করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তাছাড়া আমাকেও নিজেও রেডি হতে হবে, তারপর খাবার বানাতে হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। গোপালকে স্নান করিয়ে রেডি করে দেখো আমি এখানে চলে এসেছি বানাতে। তো লুচি বানাবো এখানে। তো চলো আমি খাবার বানিয়ে নিই, তোমরা ভিডিওটি দেখতে।
My YouTube family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালোই আছো। আমি একটু ভালো আছি আগের থেকে। কাল যেহেতু ডাক্তার দেখে এসেছিলাম, তো আজ একটু ভালো আছি। দেখো আমি সকাল সকাল এখানে আটা মেখে নিচ্ছি, লুচি বানাবো, সরি লুচি বানাবো আজকে। তো বর সকাল সকাল লুচি খেতে চেয়েছে, তো তাই জন্য। আর শীতকাল, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, লুচি খেতে খুব ভালোই লাগবে। তো এখানে আমি লুচি আটা মেখে নিয়েছি, একটু থেসে নেবো, থেসে এখানে লুচিটা ভেজে নেবো, আর ওইদিকে বসাবো চা। তো সকালে আমাদের ব্রেকফাস্ট এটাই। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আর আমি কাজকর্মগুলো ফটাফট করে নিই।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away.
As you fade away.
Yeah, I'm about to fade away. 'Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never
দেখো খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছে। এখানে দেখো আজকে যাবো বাপের বাড়ি এখানে। তো দেখো আমি রেডি হয়ে গিয়েছি, আর তোমাদের দাদাও রেডি হয়ে গিয়েছে। তো চলো এখানে গিয়ে পরে কথা হচ্ছে। ব্যাগপত্র সব নিয়ে নিয়েছি গুছিয়ে, এই দেখো টেবিল রাখা আছে ওইখানে। তো চলো গিয়ে পরে কথা হচ্ছে।
দেখো এখানে তোমাদের দাদা ভাইও রেডি হয়ে গিয়েছে, রেডি হয়ে এখানে গাড়িটা স্টার্ট করে নিচ্ছে। তো গাড়িটা স্টার্ট করে নিক, আমি দরজা টরজা ঘরে লাগিয়ে দিই। আর ব্যাগপত্র এখানে দেখো রেডি, হেলমেট সব কিছু রেডি হয়ে গিয়েছে। আর এখানে আমি গোপু সোনাকে নিয়েছি, দেখো এখানে গোপালকে ব্যাগে নিয়ে নিয়েছি। তো চলো এবার আমরা বেরিয়ে যাই। হ্যাঁ বেরিয়ে পড়ে তো চলো আমরা রেডি হয়ে গেছি, এবারে বেরিয়ে পড়ি। দেখো আমরা বেরিয়ে গিয়েছি। আর এখানে মিষ্টি নিতে গেছে তোমাদের দাদা ভাই, গোপাল আমার ব্যাগের মধ্যে আমার কাছে আছে। তো দেখো মিষ্টি ফিষ্টি নিয়ে আমরা বাড়ি পৌঁছেও গিয়েছি। এখানে দেখো গোপী চলে এসেছে আমাদেরকে চিনতে পেরে কোলে যাবে বলে। দেখো আসার পরেই ছটপট ছটপট করছিলো কোলে যাওয়ার জন্য, দিয়ে আমি হাতটা বাড়ালাম, উনি কোলে চলে এলো। আসলে মানুষ ভুলে গেলেও পাখি পশুরা কখনোই ভুলে না। তো দেখো কোলে চলে এসছে।
দেখো বাড়ি পৌঁছে গিয়েছি, অনেকক্ষণই চলে এসেছি। আর এখানে দেখো তোমাদের দাদা এখানে গোপীকে নিয়ে আছে আর খাবার খাবে। তো খাবার অন্য জায়গা করেছে, চলো দেখাচ্ছি। আর হ্যাঁ, সেদিন কীরকম ফ্রিজ নিয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগে।
বনু এখানে জায়গা করে দিয়েছে। আর এখানে দেখো তোমার দাদা ভাই, আমার ভাই এখানে খেতে বসেছে, এদের দেখতেই পাচ্ছ জামাই আদর আর কি। তো চলো এখানে ওরা খাওয়া দাওয়া করে নিক। আর এই যে বোন আছে দেখো এখানে খাবার দিচ্ছে ওদেরকে। তো চলো ওরা খেয়ে নিক, আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কী ফ্রিজ নিয়েছি সেদিনে। দেখো এই ফ্রিজটা নিয়েছি স্যামসাংয়ের, টু স্টার ছিল, ডবল ডোর ছিল। তো এই ফ্রিজটাই নেওয়া হয়েছে। তারপরে অনেকক্ষণ পর দেখা হচ্ছে তোমাদের সাথে সন্ধ্যেবেলায়। দেখো আমি, বনু আর তোমাদের দাদা ভাই আমরা তিনজন বেরিয়েছি। ভাই ওইখানে আছে, ভাইকে ওইখানে ডেকে নেব। আমরা যাচ্ছি একটু বেড়াতে আর কি, এই আর কি ঘুরবো ফিরবো, একটু খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়ি চলে আসবো। তো দেখো প্রায় সন্ধে লাগবো লাগবো অবস্থা। তো এই টাইমে আমরা বেরিয়েছি, একটু ঠান্ডাও লাগছিলো, ওই জন্য সোয়েটার পরে নিয়েছি। তো দেখো এখান থেকে চলে এসেছি আমরা এখানে ফুচকা খেতে। তো প্রথমে ফুচকা টুচকা খেয়ে নেব, তারপর তোমাদের সাথে দেখাচ্ছি। এখানে দেখো বোনও, এখানে দেখো ভাইও চলে এসেছে, ভাইকেও ডেকে নিয়েছি। এখানে তোমাদের দাদা। তো চলো কে কটা ফুচকা খেতে পারে তোমরা দেখতে থাকো।
ওখানে ফুচকা টুচকা খেয়ে চলে এসেছি। এখানে দেখো আরেকটা দোকানে, এখানে নিয়ে নিয়েছি আবার ফ্রায়েড মোমো। দেখো এখানে ফ্রায়েড মোমো নিয়ে নিয়েছি এক প্লেট। আসলে আমি আর বোন খাবো, আমরা সেরকম খাবার ইচ্ছা থাকেনি, আর ওরা নিয়েছে আলাদাভাবে চিকেন পকোড়া। আর এখানে দেখো আমার শরীরটা খারাপ লাগছিলো, তো দেখো এখান থেকে আমি ভাই নিয়ে এসেছিলো বিস্কিট, বোন চলে যাবে পরের দিনে, তো তাই জন্য আমি এখান থেকে বিস্কিট খুঁজছিলাম, বিস্কিট খাবো বলে বার করছিলাম। তো এই সেখানে বোন মনে হয় এখানে ক্যামেরা করেছে। তো চলো আমি বিস্কিট খেয়ে নিই একটা, দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। এ দেখো এখানে বোন চিকেন রোল নিয়েছে, এগ রোল নিয়েছে, সেগুলো দিচ্ছে আর কি। তো এখানে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া হয়ে এরপরে আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো ভিডিওটা আর বেশি বাড়াবো না, তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। দেখা হবে পরবর্তী একটি নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওর সাথে। আজকের মতন গুড নাইট।